এদিকে বাংলাদেশ-ভারত ম্যাচ ঘিরে স্টেডিয়াম এলাকায় থাকবে পাঁচ স্তরের নিরাপত্তা। দর্শক উন্মাদনায় বিশৃঙ্খলা রুখতে সতর্ক বাফুফে। মর্যাদার ম্যাচে ছেলের ছেলেরা সেরা পারফরম্যান্স দেখতে চান হামজার বাবা মা। জয় দিয়েই সমর্থকদের প্রত্যাশা পূরণ হবে, এই বিশ্বাস রয়েছে তাদের।
বাংলাদেশ ভারতের লড়াই উত্তাপ ছড়ায়। এই ম্যাচ নিয়ে উন্মাদনা তুঙ্গে। অনলাইনে টিকিট শেষ হয়ে যায় কয়েক মিনিটেই, গ্যালারি থাকবে হাউসফুল। সম্প্রতি দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে বাড়তি সতর্ক বাফুফে। সরকারি পর্যায় থেকে পূর্ণ সহযোগিতা করা হচ্ছে। স্টেডিয়াম এলাকায় সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতে এবার থাকবে সেনাবাহিনী।
বাফুফে সহ সিকিউরিটি নিশ্চিত করার জন্য সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে। তারপরেও জানেন যে ফুটবল নিয়ে বাংলাদেশের যেই ফ্যানদের যেই পরিমাণ ক্রেজ, আমি সবাইকে আহ্বান জানাবো যে সবাই যেন ধৈর্যের সহকারে স্টেডিয়ামে প্রবেশ করে এবং আশা করছি যে বাংলাদেশ একটা ঐতিহাসিক জয় পাবে।
আমাদের পাঁচটা লেয়ার সিকিউরিটি থাকবে পুরা মাঠ মাঠ ঘেরে, মাঠের আশেপাশে, মাঠের বাইরে, জিরো পয়েন্ট ক্রস করে। সেনাবাহিনী থেকে রিকোয়েস্ট এসেছে সাতটার সময় আমরা গেট বন্ধ করে দিব।
হামজাকে কেন্দ্র করেই বাংলাদেশের পরিকল্পনা। অভিষেকের পর থেকে প্রতি ম্যাচে সেরা পারফর্মার তিনি। এরই মধ্যে ছয় ম্যাচে চার গোল এক অ্যাসিস্ট করেছেন। ভারত বধের স্বপ্ন পূরণে হামজাই লাল সবুজের মূল ভরসা।
বছরের প্রথম থেকে শুরু হয়েছিল, এখন বছরের শেষ। তো হ্যাঁ, সবারই এবং সবার প্রত্যাশা, সারা দেশবাসীর প্রত্যাশা যাতে আমরা গেমটাতে উইন করি। এবং আমরা অত্যন্ত খুশি হই যখন সে বাংলাদেশে আসে এবং বাংলাদেশের মানুষজন তাকে নিয়ে যে পাগল হয় ফটো তোলার জন্য, কথা বলার জন্য, এটা অত্যন্ত ভালো লাগে।
Football's a team game. It's not one person. So alhamdulillah, he's, he's you know, he's, he's happy.
Football team game. Hamza চেষ্টা করছে, দলের জন্য সে ভালো করছে।
He's really happy. He's really pleased with how his teammates are playing.
সবসময় ইতিবাচক থাকতে চাই।
He never talks about football in any kind of negative way.
সতীর্থদের নিয়ে খুশি হামজা। বছরের শেষ ম্যাচ জিতলে খুশি হব।
He loves coming. He's really enjoying the experience. It's been amazing.
ঢাকাসহ দেশের এগারোটি জায়গায় জায়ান্ট স্ক্রিনে খেলা দেখার ব্যবস্থা করে দিচ্ছে Bafufe. Piyas Saha, Independent News, Dhaka.